সামনে কোরআন এবং হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসছেন হযরত মাওলানা মুহাম্মদ আবুল বাশার সাহেব, শিক্ষক, পারদিঘিপাড়া আলিয়া আলিম মাদ্রাসা, টাঙ্গাইল। হযরতকে কোরআন এবং হাদিসের আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা পেশ করার জন্য বিনীতভাবে অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবী। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা
মুহাম্মদ।
ফেরেশতারা ডেকে বলে, আজকে মোদের খুশির দিন, মক্কাতে আসিলেন আজি রহমাতুল লিল আলামিন। হাদিস শরীফের ভিতরে আসছে, আন কাসির ইবনে কাইসিন ক্বালা কুনতু জালিসাম মা বিদারদাই ফি মসজিদ দিমাশক ফাজা রাজুলুন ফাকালা ইয়া বা দারদাই ইন্নী জিতুকা মিন মাদিনাতি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বিরাট লম্বা সূরা হাদিস।
হযরত আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি দামেস্কের মসজিদে বসে আছি। কায়েস বিন কাসির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, দামেস্কের মসজিদে আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে বসে আছি। এমন সময় একজন মানুষ এসে বলতেছে, হে আবি দারদা, আমার বাড়ি নিশ্চয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সোনার মদিনায়। আমি আসছি, আমার অন্য কোনো উদ্দেশ্য নয়, আমি শুনেছি আপনি আল্লাহর হাবিবের হাদিস বর্ণনা করেন। হযরতে আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে আমি আল্লাহর হাবিবের পাক জবানে শুনিয়াছি, যে ব্যক্তি ইলমে দ্বীন শিক্ষা করার জন্য রাস্তা দিয়ে হাঁটে সেটা দুনিয়ার কোনো রাস্তা নাই, মিন তুরুকিল জান্নাত, সেটা হলো বেহেশতের রাস্তা। তো সেই দামেস্ক ভিতরে কিলোমিটার হাইটা একটা হাদিস শোনার জন্য আসছে, আর আমরা বাড়ির পাশে ধর্মীয় জলসা কোরআন হাদিসের আলোচনা আসতে মন চায় না, কি কারণ? আসার জন্য মন চায় না যে মৌলবী আসতেছে, তারা যে কি করবো তা আমরা জানি, আসলে জানে না, ওটা ঠিক আছে। জানা জিনিসটাও যদি আবার জানানো যায়, ইন্নামাল মুমিনুনা আল্লাযিনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু জাদাতুহুম ঈমানা ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আপনি জানেন, জানার পরে ওই জিনিসটা যদি বলা যায়, ইন্নামাল মুমিনুল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আমার মুমিন বান্দার যারা, ইমানদার বান্দা যারা, তাদের সম্মুখে যখন আমার জিকির করা হয় তাদের অন্তরটা থরথরাইয়া কাঁপে।
সুবহানাল্লাহ।
আর আমার ইমানদার বান্দা যারা, মুত্তাকি বান্দা যারা, তাদের সম্মুখে যদি যখন আমার আয়াতে কারিমা পাঠ করা হয় তাদের ইমানি শক্তিটা বাড়তে থাকে। আমরা জানি তো কি কারণ, জানার পরেও জানা জিনিসটা আবার বললে আবার মনের ভিতরে একটা জাগে যে হায় রে, এতদিন কি করছি, এখন যদি কি উপায়টা হবে, এটা যদি না কইরা এই ভালো কাজটাই করতাম। একটা বললে এরকম আছে কি গান, ধর আজকে যে জালিসুর রহমানে বসছেন, বসার পরে বাহিরে থাকলে যে মনের ভাব, এখন কি সে ভাব আছে? এখন সেই ভাব নাই। এখন মন চাইছে আল্লাহ এবং আল্লাহর রাসূলের মহব্বতের দিকে। আমরা কিভাবে সেই জায়গায়। তো যাই হোক, আমরা যে মাহফিলের ভিতরে বসছি, আপনি যখন বাড়ি থেকে রওনা দিচ্ছেন তখন ফেরেশতারা তাদের পাখাটা বিছাইয়া দিছে, পাখার উপর যে হাইটা, তারপরে জালিসুর রহমান বেহেশতের বাগানে আসছেন। এখন আপনারা হলেন তালবে ইলম ছাত্র, শুধু তাই নয়, আপনার আমার জন্য আজকে এই 18,000 মাখলুকাত যে আছে, গাছপালা, নদ নদী, পাহাড় পর্বতের ভিতরে যত প্রাণী আছে আপনার জন্য আমার জন্য দোয়া করতেছে। হাদিস শরীফের শেষের দিকে আছে, গভীর মাছ, গভীর পানির মাছগুলাও আপনার জন্য আমার জন্য দোয়া করতেছে। আজকে আমরা সেই জায়গায় বসি। শুধু তাই নয়, এই অত্র এলাকায় যত কবরবাসী আছে তাদের রূহগুলা চতুর্দিক দিয়ে ঘোরাফেরা করতেছে, আর যারা আসছেন তাদের রূহগুলা আত্মীয় স্বজনের রূহগুলা দেখে খুশি হইতেছে, আর যারা আসেন নাই তাদের আত্মীয় স্বজনের রূহগুলা আফসোস করতেছে, হতভাগারা দুনিয়ার ভিতরে সবকিছু রাইখা আসলাম, আর আজকে বাড়ির পাশে ধর্মীয় জলসা, কোরআন হাদিসের আলোচনা, আলেম ওলামার সমাবেশ, ওখানে যায় কি আমাদের জন্য একটু দোয়া করতে পারো না? তো শুধু তাই না, এই যে আজকে যে জালিসুর রহমান বেহেশতের বাগান এখানে বসানো হয়েছে, হাদিস।